স্নাতক প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া নিয়ে নিলামবাজার কলেজে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভর্তি প্রক্রিয়া সহজ করার লক্ষ্যে কলেজে সচেতনতা সভা আয়োজনের পদক্ষেপ। আগামী দশ মে কলেজের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে বিশেষ সচেতনতা সভা। আজ নিলামবাজার কলেজের অধ্যক্ষ আতিকুর রহমান এক বার্তায় সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানিয়ে বলেছেন, স্নাতক প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া সুবিধার্থে আগামী দশ মে কলেজে প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে বিশেষ সচেতনতার সভা। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির জন্য অনেক নিয়ম নীতি রয়েছে। এই সভার মাধ্যমে ভর্তি প্রক্রিয়া বিস্তারিত তুলে ধরা হবে বলে জানিয়েছেন কলেজের অধ্যক্ষ আতিকুর রহমান।
সম্মানিত শিক্ষাপ্রেমী অভিভাবক ও প্রিয় শিক্ষার্থী, আমি নিলামবাজার কলেজের অধ্যক্ষ। সদ্য হায়ার সেকেন্ডারি পাস করা সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে একটি বার্তা দিচ্ছি যে নিলামবাজার কলেজে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তি হওয়ার সুবিধার্থে আগামী দশ মে দুই হাজার পঁচিশ ইংরাজি শনিবার সকাল এগারো ঘটিকায় কলেজের প্রেক্ষাগৃহে একটি অ্যাওয়ারনেস সভা অনুষ্ঠিত হবে। ফাইউক দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিএ ফার্স্ট সেমিস্টারে ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীকে নানা রকম নিয়মাবলী পালন করতে হয়। সেই সকল নিয়মকানুন সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত করানোই হল এই সভার মূল এবং প্রধান উদ্দেশ্য। এই মর্মে উক্ত অ্যাওয়ারনেস সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য আমি সকল শিক্ষাদরদী, শিক্ষাপ্রেমী, অভিভাবক এবং সংশ্লিষ্ট শিক্ষার্থীদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবার বলছি, এই অ্যাওয়ারনেস সভাটি অনুষ্ঠিত হবে নিলামবাজার কলেজে আগামী দশ মে দুই হাজার পঁচিশ ইংরাজি শনিবার সকাল এগারো ঘটিকায় এই কলেজের প্রেক্ষাগৃহে। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।